বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel S knowledge. সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ভবন বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি, দুই ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সর্বমোট সাতশত উনত্রিশ জন নিয়োগ প্রদান করা হবে। বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরিতে এ সকল জনবল নিয়োগ প্রদান করা হবে। আজকে আমি আপনাদেরকে তাদের প্রকাশিত দুটি নিয়োগ বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে তুলে ধরব। এটি হচ্ছে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা রয়েছে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে, যে ফর্মটা আমরা পাবো এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো আমরা দেখে নিব যে আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের যে ডেট, সেটি হচ্ছে আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার জন্য আমাদেরকে নির্ধারিত যে দিন রয়েছে সেই নির্ধারিত দিন থেকে আমাদেরকে আবেদনপত্র পূরণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের অনলাইনে আবেদন ফর্ম পূরণের তারিখ হচ্ছে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ থেকে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ শুরু হবে এবং যেটা চলবে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এখন আমরা দেখব যে আমাদের সার্কুলারটিতে বা নিয়োগ বিজ্ঞপ্তিতে কতগুলো পদ রয়েছে, কোন কোন পদের বিপরীতে কতগুলো লোক নেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমত যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র নকশাবিদ, এখানে চারজন নিয়োগ প্রদান করা হবে। এই পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোলের ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক পাশ করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যান সহকারী, পরিসংখ্যান সহকারী পদে পঁচাশি জন নিয়োগ প্রদান করা হবে। ইনুমারেট পদে চারজন নিয়োগ প্রদান করা হবে এবং সবচেয়ে উল্লেখযোগ্য এবং সবচেয়ে বড় যে পদটি সেটি হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, যেটি তেরোতম গ্রেডের একটি পদ, যেখানে দুইশত ছাব্বিশ জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এ পদে আবেদন করতে গেলে আপনাকে স্পেসিফিকভাবে কিছু সাবজেক্টের উপর অনার্স কমপ্লিট করতে হবে, যেমন পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ এই সমস্ত সাবজেক্টের উপর আপনাকে অনার্স কমপ্লিট হতে হবে। তো এই পদে সর্বোচ্চ দুইশত ছাব্বিশ জন নিয়োগ প্রদান করা হবে। এরপর আমরা যে পদটি দেখা পাচ্ছি সেটি হচ্ছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, যেখানে এগারো জন নিয়োগ প্রদান করা হবে। কম্পিউটার অপারেটর পদে দশজন নিয়োগ প্রদান করা হবে। এরও অনেকগুলো পদ রয়েছে, যে পদগুলোর বিপরীতে অনেকগুলো করে জনবল নিয়োগ প্রদান করা হবে। আমরা স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবো যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে নয়জন নিয়োগ প্রদান করা হবে, জুনিয়র নকশাবিদ পদে নয়জন নিয়োগ প্রদান করা হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে বিয়াল্লিশ জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ বা ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এটা হচ্ছে আপনাদের ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদের জন্য এগুলো যোগ্যতা প্রয়োজন।
আমরা আরেকটু নিচে দেখতে পাচ্ছি যে ডুয়েল ডাটা অপারেটর পদে বারো জন নিয়োগ প্রদান করা হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দশজন নিয়োগ প্রদান করা হবে। আপনারা যে পদগুলো আপনাদের যোগ্যতা অনুযায়ী ম্যাচিং করে সে পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এ পদে তেইশ জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন করতে হবে এবং আপনার টাইপিং যে স্পিড বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ প্রতি মিনিটে লেখার যে গতি সে গতি থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বুক বাইন্ডার পদে তিনজন নিয়োগ প্রদান করা হবে এবং গাড়ি চালক যারা ড্রাইভার রয়েছেন গাড়ি চালক পদে পাঁচজন নিয়োগ প্রদান করা হবে। এই পদে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষায় পাশ হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে। তো টোটাল এখানে বিশটি ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি যে চারশত তেষট্টি জন চারশত তেষট্টি জন নিয়োগ প্রদান করা হবে বিশটি ক্যাটাগরিতে। এবং এ পদে আমাদের অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণের যাবতীয় নিয়মাবলী আমাদের এই সার্কুলারে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা অনলাইন আবেদনপত্র পূরণ শুরু হবে ষোলো মার্চ শুরু হবে অনলাইন আবেদনপত্র পূরণ এবং পাঁচ এপ্রিল পর্যন্ত অনলাইন আবেদনপত্র পূরণ চলবে। তো আমরা দেখবো যে কোন পদের এগেনস্টে কত আমাদের পরীক্ষার ফি বাবদ কত টাকা করে কেটে নেওয়া হবে। তো এখানে বলা রয়েছে যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি প্রেরণ করতে হবে। এক নং পদের জন্য পরীক্ষার ফি একশত পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, টোটালি একশত আটষট্টি টাকা এক নং পদের জন্য আপনার কেটে নেওয়া হবে। এবং দুই নং থেকে বিশ নং প্রতি পদের জন্য পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল একশত বারো টাকা নির্ধারণ করা হয়েছে। শুধুমাত্র একটি পদের জন্য একশত পঞ্চাশ টাকা এবং বাকি পদগুলোর জন্য একশো টাকা নির্ধারণ করা হয়েছে সার্ভিস চার্জ সহ। তো আরেকটি কথা বলা রয়েছে যে যারা অনগ্রসর জাতি বা যারা আমাদের কোটার আওতাধীন শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ, তাদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। তো এই হলো মূলত আমাদের পরিসংখ্যান ব্যুরো কর্তৃক যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে এটি এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি ওয়ান। এখন আমরা দেখব নিয়োগ বিজ্ঞপ্তি টু। নিয়োগ বিজ্ঞপ্তি টু হচ্ছে এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি টু। এখানেও টোটাল আমরা দেখতে পাচ্ছি ছয়টি ক্যাটাগরিতে টোটাল দুইশত ছেষট্টি জন নিয়োগ প্রদান করা হবে। তো ছয় ক্যাটাগরির মধ্যে আমাদের উল্লেখযোগ্য যেটি হচ্ছে সেটি হচ্ছে চেইনম্যান। এটি হচ্ছে বিশতম গ্রেডের একটি পদ, যেখানে একশত উনআশি জন নিয়োগ প্রদান করা হবে। এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আর একটা উল্লেখযোগ্য পদ দেখতে পাচ্ছি আমরা, অফিস সহায়ক, যে পদে সাতাত্তর জন নিয়োগ প্রদান করা হবে। এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি packer, machine cam cum cleaner, machine man, সহকারী স্টোর কিপার, বিভিন্ন পদ রয়েছে। দুটি ক্যাটাগরিতেই তারা টোটাল সাতশত উনত্রিশ জন নিয়োগ প্রদান করবে। তো এই পদের জন্য আমরা অনলাইনে আমাদেরকে এই পদগুলোর জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে যথাযথ ওয়েবসাইটে B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন পূরণ করতে হবে আগামী পাঁচ এপ্রিল এর মধ্যে।
তাই আমরা চেষ্টা করব নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে সঠিকভাবে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।